আচ্ছা, এই বাইকের আমি মাইলেজ কত পাই, এটা হচ্ছে আপনাদের আরও একটা কমন কোশ্চেনের মধ্যে আপনারা আমাকে বলে থাকেন যে Apache rtr দিয়ে এখন বর্তমানে আপনি মাইলেজ কেমন পাচ্ছেন। Apache rtr আমি এটাকে শুরু থেকে ব্যবহার করতেছি, একেবারে জিরো থেকে প্রায় 11,000 প্লাস কিলোমিটার, অর্থাৎ 12,000 কিলোমিটার পর্যন্ত এখন আমি রাইড করে ফেলছি। অ্যান্ড এই বাইকটা থেকে আমি মাইলেজ যেটা আমি পাচ্ছি, তো আমি অ্যারাউন্ড একটা হিসেব করে দেখলাম যে আমার অ্যাভারেজ মাইলেজ 40-র উপরে থাকতেছে, 40-র উপরে থেকে আমি মাইলেজ পাচ্ছি। অ্যান্ড যদি কম বেশি হয় সেটা হচ্ছে 40-র উপরে গিয়ে তারপরে কম বেশি, 40-র নিচে পাচ্ছি না। আর এটাকে যদি কার্বোরেটর আরও একটু টিউন মিউন করা যায়, সেক্ষেত্রে এটা থেকে মাইলেজ আরও দুর্দান্ত লেভেলের পাওয়া সম্ভব। তবে এটা আমি করি নাই, কারণ কার্বোরেটর যদি আর একটু মানে তেল চাপাইয়ে রাখি সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমি প্রপার যে পাওয়ার অ্যান্ড যে রেডি পিক আপ ওই জিনিসটা আমি পাবো না। আমাকে বলছিল শোরুম থেকে যে আর একটু টিউনিং করে আর একটু মাইলেজ বাড়াইয়া দিই, কিন্তু আমি ওই জিনিসটা আর করি নাই, কারণ এই জিনিসটা করলে হচ্ছে রেডি পিক আপের একটা সমস্যা হয়। আর মাইলেজ ভালো পেতে হলে আপনাকে কিছু মানে আমার পক্ষ থেকে আমি যে মেনটেনেন্সগুলো করি, আপনি যদি সেই মেনটেনেন্সগুলো করেন সেক্ষেত্রে আপনার যে মডেলের bike হোক না কেন আপনিও ভালো মাইলেজ পাবেন। মাইলেজ ভালো পাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার। আপনার বাইকের টায়ার প্রেশার যদি ঠিকঠাক মতো থাকে সেক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন। অ্যান্ড এর পাশাপাশি আপনার বাইকের ইঞ্জিন যদি মানে ফ্রেশ কন্ডিশনে থাকে, নিয়মিত রেগুলার ইঞ্জিন অয়েল সময় মতো পরিবর্তন করেন, অ্যান্ড সেক্ষেত্রে আপনি মাইলেজটা ভালো পাবেন। আপনি যদি bike থেকে ওভারলোড পরিত্যাগ করতে পারেন, আপনি যদি দুইজনের জায়গায় একজন রাইড করেন, অথবা আপনি যদি হালকা পিলিয়ন নিয়ে রাইড করেন, সেক্ষেত্রে এই বাইকে মাইলেজ আপনি ভালো পাবেন। শুধু এই বাইকে না, যে কোনো বাইকে আপনি মাইলেজ ভালো পাবেন। মাইলেজ ভালো পেতে হলে বাইককে সবসময়ের জন্য মেনটেন্যান্সের উপরে রাখতে হবে। চাকা এবং ব্রেক এই দুইটা দেখতে হবে যে কখনো ডিস্কটা আবার ওই চাকার সাথে অ্যাডজাস্ট হয়ে রয়েছে কিনা। অ্যান্ড এই ছাগল, আসলেই তুই একটা ছাগল। এই যে দেখেন সামনে একটা গরু, মানে এটা কিন্তু একটা হাইওয়ে রোড। এই হচ্ছে আমাদের বাংলাদেশের রোড কন্ডিশনের অবস্থা। তো আমরা যে টপিকে ছিলাম সেটা হচ্ছে আপনি মাইলেজ পেতে হলে আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ভালো মানের ফুয়েল ব্যবহার করতে হবে। আমি এই বাইকে কিন্তু রেগুলারই অকটেন ব্যবহার করি, অ্যান্ড অকটেন দিয়ে আমি আলহামদুলিল্লাহ 40+ মাইলেজ পেয়ে যাচ্ছি। অ্যান্ড মানে আমি প্রথমেই বললাম যে আমার মাইলেজ যদি বাড়ে কমে সেটা হচ্ছে 40-র উপর থেকে, মানে 40-র নিচে এটা নামে না, আর আমি এটা নামাইও না। আর মাইলেজ ভালো পেতে হলে আপনাকে একটু আরপিএম মেনটেন করে রাইড করতে হবে। আরপিএম মেনটেন বলতে যে এই যেমন আমি হচ্ছে 5 গিয়ারে এখন রাইড করতেছি 5000 আরপিএমে, 5000 না 4000 আরপিএমে রাইড করতেছি, 4500 আরপিএমে রাইড করতেছি। অ্যান্ড বাইকের স্পিড আছে 50 60-এর মধ্যে আছে। তো এরকমের একটা স্পিড অথবা 60 থেকে 70 এরকমের একটা হাইওয়েতে স্পিড যদি আপনি ধরে রাখতে পারেন, সেক্ষেত্রে মাইলেজ ভালো পাবেন। আর মাইলেজ ভালো পেতে হলে আপনার রোড কন্ডিশনও আপনার উপরে মানে কিছুটা বর্তায়। রোড কন্ডিশন যদি ভালো থাকে সেক্ষেত্রে রোড কন্ডিশনের জন্য কিন্তু মাইলেজ আপ ডাউন করে। রোড কন্ডিশন যদি আপনি এরকম হাইওয়েতে রাইড করেন সেক্ষেত্রে মাইলেজ ইজিলি 45 পেয়ে যাবেন। এটা থেকে আমার এই bike থেকে আমি ইজিলি 45-এর উপরে মাইলেজ পেয়ে গেছি। যখন আমি কুয়াকাটা একটা ট্যুর দিলাম অ্যান্ড যখন আমি ঢাকা থেকে বাসায় ফিরতেছিলাম তখন হচ্ছে আমি একটা মাইলেজের একটা হিসাব করছিলাম, সেখানে আমি 45-এর কাছাকাছি এবং 45 প্লাস মাইলেজ পেয়ে গেছি, এরকমের একটা অবস্থা। তো মাইলেজ পাওয়ার জন্য বেশ কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার বাইকের ভালো কন্ডিশন রাখতে হবে অ্যান্ড টায়ার প্রেশার ঠিক মতন রাখতে হবে। আর একটা হচ্ছে বাইকের যে ব্রেক প্যাড এবং ডিস্ক, এই মানে ব্রেক মানে এক কথায় বলতে গেলে বাইকের চাকা যাতে ফ্রি আছে কিনা সেটা রাখতে হবে। অ্যান্ড এর পাশাপাশি সবথেকে যে মেজর যে সমস্যাটা হয় যে বাইকের ড্রাইভ চেনটা যদি আপনি অ্যাডজাস্ট করে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি মাইলেজ ভালো পাবেন অ্যান্ড বাইকের স্মুথনেসটাও বেড়ে যাবে। এই ছিল হচ্ছে মাইলেজ টপিকের ভিডিও, মানে আমার মাইলেজ বেশি পাওয়ার মন্ত্র আপনাদের সাথে শেয়ার করলাম।